আসসালামু আলাইকুম। কিভাবে বুজবেন আপনার সন্তানের অটিজম? অনেক মা বাবা চিন্তায় থাকে, আমার বাচ্চার কি অটিজম? আজ আমি খুব সহজভাবে বুঝিয়ে দেব দশটা লক্ষণ, যা দেখে আপনি বুঝতে পারবেন আপনার সন্তানকে আরও ভালোভাবে সাহায্য করা দরকার কিনা। এক, চোখে চোখে তাকায় না। বাচ্চা ডাকলে সাড়া দেয় না, চোখে চোখে কম তাকায়, এটা অটিজমের একটি শুরু লক্ষণ। দুই, কথা বলতে দেরি করে। দুই বছরের শব্দ টুকটাক না বলা বা বলা কমে যাওয়া, সাড়া না দেওয়া। তিন, নিজের দুনিয়ায় হারিয়ে থাকে। নামের প্রতি রেসপন্স কম থাকে, নিজের মতো থাকে, অন্য বাচ্চাদের সঙ্গে খেলতে আগ্রহ কম। চার, একই কাজ বারবার করে। ঘুরতে থাকা, হাত নাচানো, লাফানো, এক লাইন করে খেলনা সাজানো, এগুলো অনেক শিশুতে দেখা যায়। পাঁচ, হঠাৎ রাগ বা চিৎকার। বুঝতে না পারলে রাগ করা, চিৎকার, আক্রমণাত্মক আচরণ করা। ছয়, শব্দ বা আলোতে সেন্সিটিভ। জোরে শব্দে কান চেপে ধরা, আলো সহ্য না হওয়া, নতুন জায়গায় ভয়ে থাকা। সাত, খেলনায় অদ্ভুতভাবে খেলা। গাড়ি উল্টে করে চাকা ঘোরানো, খেলনা ছুঁড়ে ফেলা বা নিয়ম মতো খেলতে না চাওয়া। আট, খাবার, পানি বা পোশাকে সমস্যা। একই খাবার চাওয়া, নতুন কিছু খেলেই রাগ, এগুলো সেন্সিটিভ সমস্যা। সামাজিক যোগাযোগ কম, মা বাবার সঙ্গে খেলতে না চাওয়া, পয়েন্ট না করা, দেখতে না চাওয়া কোনো জিনিস। দশ, রুটিন ভাঙলে সমস্যা। একই রুটিন চাই, পরিবর্তন হলেই রাগ বা কান্না। শেষ কথা, প্রতিটি শিশু আলাদা। এই লক্ষণগুলোর এক থেকে দুইটা থাকলেই অটিজম হয় না, কিন্তু যদি অনেকগুলো মিলে যায় তাহলে দুশ্চিন্তা না করে আগে একজন বিশেষজ্ঞের পরামর্শ নিন। আমি একজন মা হিসেবে এই পথে হাঁটছি, আপনিও পারবেন। আমার সাথে একসাথে শিখব, বুঝব, এগিয়ে যাব। আপনার সন্তানের মাঝে যদি এমন কোনো লক্ষণ দেখতে পান, অবশ্যই একজন শিশু নিউরোলজিস্টের সাথে যোগাযোগ করুন। উনি দেখে ভালো বলতে পারবে আপনার বাচ্চার কী প্রয়োজন। শুরুতে অবহেলা করবেন না। শুরুতে যদি আমরা অবহেলা করি তাহলে অনেক দেরি হয়ে যায়। শুরুর দিকে যদি ভালো কাজ করা যায়, অনেক উন্নতি করা যায়।